আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী। আজকে একটি ডিজাইন নিয়ে আলোচনা করব। দুইতলা বাড়ি, অল্প কিছু বাজেট নিয়ে আমার ক্লায়েন্ট আমাকে বলে আমাকে একটি দুইতলা বাড়ির ডিজাইন করে দিতে হবে। জায়গার পরিমাণ ছিল ৩.৫ শতক। সেই অল্প জায়গার মধ্যে আমরা দুইটা ইউনিট তৈরি করেছি। সেখানে দুইটা রুম, ডাইনিং ড্রয়িং এক জায়গায়, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, একটা কিচেন এবং একটি বারান্দা রয়েছে। আমরা এটি উপরতলার জন্য দুইটা ইউনিট করেছি, আর নিচতলা আমরা পার্কিং করেছি এবং একটা রুম, একটা টয়লেট, একটা কিচেন করেছি, আর বেলকনি রয়েছে একপাশে। একপাশে দুইটা রুম, ডাইনিং ড্রয়িং এক জায়গায়, আর একটা টয়লেট রয়েছে অ্যাটাচড, একটি কমন কিচেন রয়েছে, ডাইনিং ড্রয়িং তো থাকছেই। আমরা এই বাড়িটি ডিজাইন করেছি মুক্তারুল ভাইয়ের জন্য। মুক্তারুল ভাই তার বাজেট ছিল অল্প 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 এবং জায়গায় অল্প। তো এই বাড়িটি সে ফাউন্ডেশন সহ খরচ মিলে আমরা এস্টিমেট তৈরি করেছি 22 লক্ষ টাকা। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়ির লুকটি কেমন এসেছে সেটি অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদের কারো যদি এইভাবে 3D তৈরি করে দেওয়া লাগে তাহলে অবশ্যই আমাদের নক করবেন, আমরা 3D তৈরি করে দেই অল্প কিছু পারিশ্রমিক বিনিময়ে। Thank you, thanks for watching this video.